হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পল্লীগ্রাম টিভি নতুন গানের জন্য শ্যুট চলছে। আমাদের সেট সাজানো হয়ে গেছে প্রায়, তো এদিকে স্ক্রিপ্ট পড়া চলছে। স্ক্রিপ্টগুলো পড়া হয়ে গেলে তারপরে আমাদের শ্যুট শুরু হবে।
দেখতে পাচ্ছি এই যে আমাদের মামু, কেমন আছে মামু?
খুব ভালো। আজকে একটা নতুন কিছু ব্লগ দেখতে পাবেন, তার কারণ যে আমাদের গানের ব্লগ হচ্ছে অনেকদিন পরে একটা গান।
তো গাইজ, টনি বলো কেমন ফিল হচ্ছে নতুন গান?
সেই এনজয়, সেই ফাটাফাটি গান, একদম গোল গোল আলু।
এইটুকুনি বাস। তো চলো বলেন গানটার বিষয়ে, গানটা কেমন হবে?
গানটা চাষা গান তো মানুষ কিভাবে নেবে বলতে পারছি না, মেহনত প্রচুর দিয়েছি আর মানে পুজোর স্পেশাল গান বলতে পারেন ঠিক আছে।
তবে একবারে
কিন্তু মেন কথা হচ্ছে যে মানে গ্রামটা পুরো চরিত্র, গরু, ছাগল, ভেড়া, মুরগি, আলু, পটল কাউকে বাদ দিয়ে
আলু, পটল, সবাইকে ধরা হয়েছে গানটাতে, সমস্ত কিছু আছে,
মানে গানের ভিতরে সমস্ত কিছু আছে, ডিম থেকে শুরু করি, মুরগি থেকে শুরু করি, গরু থেকে শুরু করি, ছাগল থেকে শুরু করি, সবজি থেকে শুরু করি, আলু, পেঁয়াজ, রসুন, আদা ফাদা যা আছে
একদম।
এই যে আমাদের আরো একটা শট নেওয়ার জন্য রেডি হয়েছে আমাদের অভিজিৎ দা, হাই। আর লোকজন তো আমাদের আছে, দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা, পুলিশ প্রশাসন আমাদের চলে এসেছে মনে হচ্ছে। যাই হোক, সবাই দেখবে। এখানে আমাদের আরো একটা শট নেওয়ার জন্য রেডি হচ্ছে সবাই। আমাদের নায়ক নায়িকা রেডি, আমাদের মেকআপ ম্যান, আচ্ছা মেকআপ ম্যান না, আমাদের রশিদুল ভাই গিয়ে একটু টাচ আপ দিচ্ছে, আমাদের কোরিওগ্রাফার, হ্যাঁ আমাদের ডান্সার এখানে। শুটের মাঝে একটু আনন্দ হচ্ছে। এখানে গরুর গাড়ি চড়ে আমাদের নায়ক নায়িকা বেড়াতে যাচ্ছে। না না, মজা করলাম, এরকম কিছুই হচ্ছে না। এখানে একটা শট হবে, তাই শটের জন্য এখানে উঠে বসে আছে আমাদের ক্যামেরাম্যান রেডি। আচ্ছা, দুটো ক্যামেরাম্যান আছে আজকে আমাদের। মুখ ঘোরা দেখি। সালমা, মন খারাপ কেন গো?
কই
ওই দেখো, দেখা যাচ্ছে মনে মনে না, সরি মুখে। অভিজিৎ দা, ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে রেডি হচ্ছে।
অনেক পরিশ্রমের পরে এই ডেকোরেশনে সফল হয়েছি আমরা। খুব সুন্দর একটা ড্যান্স করছে।
বন্ধুরা, আমাদের যে গানটা আসতে চলেছে গোল গোল আলু তোর বাপ হবে মোর খালু, গানটি খুবই সুন্দর, যেমন ফানি তেমন এনজয় তেমন ডান্স, পুজোতে স্পেশাল। দেখতে থাকুন, নেক্সট পর্বে দেখা হচ্ছে।
কি আবার তুমি এখানে দাঁড়িয়ে কেন? তোমার হয়ে গেল? আচ্ছা ঠিক আছে। আরো একজন ডান্সার বসে আছে আমাদের এখানে, মুখ লুকাচ্ছে কেন? আচ্ছা, আমাদের ডেকোরেশনটা আমি আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে আমাদের এগুলোকে কি বলে, বেশ খড়ের আটি যাই হোক করা হয়েছে। আরে আমাদের রবিউল ভাই, আমাদের ডিরেক্টর। এই যে আমাদের শট চলছে একটা। আমাদের এখন ব্রেক টাইম, বাচ্চারা সবাই খেতে গেল। ভাই অনেক হাঁপিয়ে গেছে ভাই, হাঁপিয়ে গেছেন লাগছে দেখি। এই তো খাবার সবার জন্য রেডি হয়ে গেছে। টেবিলে খাবার কি আছে? সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে এখানে। ভাই
সো গাইস, আমাদের এই মাত্র শ্যুট কিছুটা কমপ্লিট করার পর একটু রেস্ট নিচ্ছে সবাই। চলো দেখতেই পাচ্ছ। এটা কে? আজিজ। তো শ্যুট করতে কেমন লাগছে?
ভালো।
হ্যাপি তো? গানটা কেমন হবে বলছো?
গানের নাম হচ্ছে গোলালু, গোলালু আমার নাম কালু।
আচ্ছা, তো মাস্টার জি কেমন ফিল হচ্ছে? গানটা তাহলে কেমন হবে?
এই যে সব প্র্যাকটিস এখন। Hi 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 hi.
ভালো একটা গান আপনাদের একটা উপহার দিতে চলেছি। খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন, খুব তাড়াতাড়ি আপনারা খুব দেখতে পাবেন। দেখা যাক, এটা একটা সাসপেন্স রইলো কি থাকবে, যেটা থাকবে সেটা বেস্ট থাকবে।
হ্যাঁ, আপনাদের জন্য একটা অবশ্যই অবশ্যই। তো ভাইজান কেমন লাগছে?
আলু আর টমেটো মুরগি টুরগি দিয়ে এমনভাবে জগা খিচুড়ি একটা গান, মানে কিছু বলার নাই, পুজোতে এই গানটাই চলবে।
বেশ, পুজোর জন্য স্পেশাল।
এতগুলো আইটেম নিয়ে তার মধ্যে যদি বারো বোতল দেওয়া হয় তার স্বাদ কিন্তু বেড়ে যায়।
একদম।
তার মানে স্বাদ বেশ সুস্বাদুই হবে।
চলো, আচ্ছা চলো, আমাদের রিহার্সাল করছে।
সো ফাইনালি আমাদের ফার্স্ট লোকেশনের লাস্ট শট
First লোকেশনের লাস্ট সিন।
বা সিন যেটাই হোক বলতে পারেন।
তো এই যে এখান থেকে স্মোক দেওয়া হচ্ছে, দুটো ক্যামেরাম্যান আছে, জিৎ আছে, রবি রব্বা আছে। এই যে লাস্ট শট চলছে এখানকার, এখানেই আজকের এই যে ডেকোরেশনের লাস্ট শট এখানে। এরপরে আবার অন্য জায়গায় যাব, আপনাদেরকে দেখানো হবে এরপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি। এই যে আমাদের মামা, মামা কিছু বলো তুমি, কাকা কিছু বলেন আপনি, কেমন লাগছে আপনাদের এলাকায় শুট করতে এসছে? এই যে সুমন দাদা,
বলো।
এই যে গার্ডেন রিচ, আমরা আজকে পুরোটাই শুট করলাম প্রায় গার্ডেন রিচে।
সিন বাকি আছে।
অন্য লোকেশনে চলো, অন্য লোকেশনে গিয়ে অবশ্যই মেহনত,
হ্যাঁ, অন্য লোকেশন। সেই এনজয় হচ্ছে, এত কষ্ট, এত এত মেহনত, শুধু আপনাদের ভালোবাসার জন্য।
একদম একদম। তো
আপনারা পাশে থাকেন সবসময়, আশা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগছে। দেখা হচ্ছে
নেক্সট লোকেশনে।
এই যে আবার নেক্সট একটা প্লেসে চলে আসলাম, ধানের জমি। এই যে আমাদের ড্যান্সার দা শিখাচ্ছে, এই যে খুব সুন্দরভাবে বোঝাচ্ছে, দুটো স্যার আছে আমাদের, সেরা একটা,
ভেরি গুড, হ্যাঁ হ্যাঁ ভেরি গুড,
খুব সুন্দর, খুব সুন্দর।
চল
এখানে শুট করছে
গুড। এইটাই
উসমান। এই জায়গাটা কোথায় বলো তো একটু শুনি।
জায়গাটা হচ্ছে অসম, কিছু বলার নেই, জায়গাটা অসম।
এই যে রীতি আসছে, এখানে ক্যামেরাম্যান, এ একটা ক্যামেরাম্যান। টনি, তুমি কি এখানে ছাগল চড়াবে?
হ্যাঁ,
হ্যাঁ, ছাগল পেলে কোথায় তুমি?
ছাগল মানুষের ভাড়া নিতে হলো
ভাড়া নিতে হলো। এই যে অনেক লোক প্রচুর, সেই লেভেলের মাঠের মধ্যে অনেক দূরে রাস্তা, আর এই যে মাঠের মধ্যে অনেক লোকজন।
মাঠের মধ্যে।
এই তো শুট চলছে, মিডল শট এবার চলছে। ওই দূরে সালমা, এই দূরে রামিসা, আর এখানে ক্যামেরাম্যান আছে। খুব সুন্দর একটা শট দিচ্ছে। মানে এতটা ভালোবাসা আছে না শফিকদের প্রতি, পল্লীগ্রামের প্রতি, তাই এখানে এত দর্শক, এত অডিয়েন্স সবাই এখানে। পলসন্ডা যাচ্ছিলাম, বাট এখানে
মানে পলসন্ডা ফ্লেভার ঠিক, কিন্তু বাড়ির কাছে অনেক অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানকার মাঠের একটা সিন ছিল, সেটা শেষ হলো। কেমন লাগলো বলো?
হ্যালো গাইজ, এখানে আমাদের মাঠে খাবার নিয়ে যাওয়ার একটা সিন ছিল, তো সিনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে চারিদিকে ধানের জমি, তো অনেক সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। আর সূর্য প্রায় ডুবো ডুবো, জাস্ট ওয়াও বলা লুকিং, ভালো লাগছে। দেখো লোকজন অনেক বেশি, তাহলে দেখা যাচ্ছে।
আপনারা তো সবই দেখতে পাচ্ছেন, এত ভিড়, এত ভিড়। আমাদের শ্যুট করতে প্রচুর অসুবিধা হচ্ছে, তা কিছু করার নেই, এদের মধ্যে আমাদের খুব কষ্ট করে শ্যুট করতে হচ্ছে, খুবই পরিশ্রম শ্যুট করতে গিয়ে, খুবই কষ্টের মধ্যে শ্যুটগুলো করতে হয় আমাদেরকে। এই যে প্রচুর লোকের চাপ রাস্তার মধ্যে, দেখুন কমপ্লিট। এখনকার মতো না, আবার হবে গিয়ে।
আর একটা শট বাকি আছে।
সো হ্যালো গাইজ, আজকের আমাদের লাস্ট টেক চলছে, একবারে শেষ সিন। চলো দেখতেই পাচ্ছ আমাদের শ্যুট এইমাত্র কমপ্লিট হলো। চলো তো মামু কেমন আছো? মেলাক্ষণ পরে আসলে।
দেখতে আসলাম তো, দেখার কিছুই নেই, সব শেষ।
সব শেষ।
কমপ্লিট আমাদের।
হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো মজাদার ব্লগে।